প্রথমেই কৃতজ্ঞতা জানায় আরিফ আজাদ ভাইকে যিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে নাস্তিক এবং কাফিরদের বিবিধ প্রশ্নের উত্তর সুন্দরভাবে গল্পের আকারে উপস্থাপন করেছেন ইসলামের অন্তর্নিহিত কিছু বিষয় যেগুলি সচরাচর মানুষের অন্তরে উকি দেয় মানুষের অন্তরে প্রশ্ন সৃষ্টি করে আরিফ আজাদ ভাই অত্যন্ত বিচক্ষণতার সাথে সেই প্রশ্নগুলো তার প্যারাডক্সিক্যাল সাজিদ বইটিতে উপস্থাপন করেছেন যেটি দাওয়াতের কাজকেও করেছে অত্যন্ত সহজতর এভাবেই প্রতিটি শিক্ষিত তরুণ সমাজকে ইসলাম প্রচারে এগিয়ে আসা প্রয়োজন সুন্দর কথার মাধ্যমে দাওয়াত দেওয়া প্রয়োজন আল্লাহ দিনের পাক আমাকে এবং এ যুগের তরুণ সমাজকে জ্ঞান প্রজ্ঞা এবং হিকমাহ দান করুন যাতে আমরা উত্তম কথার মাধ্যমে মানুষকে ইসলামের পথে আহ্বান করতে পারি আমিন তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন সত্যি কি তাই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম সাজিদ পড়ছিল অ্যান্থনি মাস্কারেনহাস এর বই দা লিগেসি অফ ব্লাড বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর বিদেশি সাংবাদিকের লেখা বই সাজিদের অনেক দিনের ইচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওপর সে একটা ডকুমেন্টারি তৈরি করবে তাই মুক্তিযুদ্ধ নিয়ে যত বই আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছে সে আমি অবশ্য সাজিদকে সঙ্গ দেওয়ার জন্যই রয়ে গেছি এসব বই টই পড়ার ব্যাপারে আমার যথেষ্ট আছে থার্ড পিরিয়ডে সাজিদ ফোন করে বললো ক্লাস শেষে সাথে দেখা করি দেখা করতে আটকে গেছি সোজা নিয়ে সে বসে পড়ছে খুব মনোযোগ দিয়ে পড়ছে আর গুরুত্বপূর্ণ লাইনগুলো ডায়েরিতে টুকে নিচ্ছে আমি আর কি করব? সাজিদকে মুখের ওপর তুই বসে থাক বলে চলেও আসা যাবে না তাহলেই হয়েছে আমি ঘুরে ঘুরে শেলফে সাজিয়ে রাখা বইগুলো দেখছি হুমায়ুন আহমেদের একটি বই হাতে নিলাম বইটির নাম দিঘির জলে কার ছায়াগো হুমায়ুন আহমেদ নামের এই ভদ্রলোক বাংলাদেশে বেশ জনপ্রিয় লেখক যদিও তেমন বই আমি পড়িনি কিন্তু সাজিদের মুখে উনার বেশ প্রশংসা শুনি ওনার বেশ কিছু কালজয়ী চরিত্র আছে একবার নাকি ওনার নাটকের একটি প্লট পাল্টানোর জন্য মানুষ মিছিল নিয়েও বেরিয়েছিল বাব্বা কি সাংঘাতিক দিঘির জলে কার ছায়া গো নামের বইটি উল্টাতে লাগলাম উল্টাতে উল্টাতে একটি জায়গায় আমার চোখ আটকে গেল বিবর্তনবাদের জনক চার্লস ডারউইনের ব্যাপারে কিছু একটা লেখা করতে শুরু করলাম আহসানকে পেয়ে শকত সাহেব আনন্দিত তিনি নতুন একটা বই পড়ছেন বইয়ে বিবর্তনবাদের জনক ডারউইন সাহেবকে ধরাশায়ী করা হয়েছে তার পূর্বপুরুষ বানর এটা তিনি মেনে নিতেই পারতেন না এখন সমস্যার সমাধান হয়েছে তিনি আহসানের দিকে ঝুঁকে এসে বললেন তুমি ডারুইনবাদে বিশ্বাস করো আহসান বলল জি চাচা করি তোমার বিশ্বাস তুমি এখন যে কোনো একটা ভালো ডাস্টবিন দেখে ফেলে আসতে পারো আহসান বলল জি আচ্ছা করি পুরো বিষয়টা না শুনেই জি আচ্ছা বলবে না আগে পুরো বিষয়টা শোনো আহসান হতাশ ভঙ্গিতে পুরো বিষয়টা শোনার জন্য প্রস্তুত হলো সহজে এই বিরক্তিকর মানুষটার কাছ থেকে ছাড়া পাওয়া যাবে বলে মনে হচ্ছে না শকত সাহেব বললেন তোমাদের ডারউইনের থিওরি বলে পাখি এসেছে সরিসৃপ থেকে তুমি এখন একটা সাপ ও ময়ূর পাশাপাশি রাখো চিন্তা করো যে ময়ূরের পূর্বপুরুষ সাপ যে সাপ এখন ময়ূরের প্রিয় খাদ্য বলো তোমার কিছু বলার আছে এই মুহূর্তে কিছু বলার নেই চাচা মনে মনে দশের উপরে নয়শো পঞ্চাশটা শূন্য বসাও এই বিশাল প্রায় অসীম সংখ্যা দিয়ে এককে ভাগ করো কি পাবে জানো শূন্য এটা হলো অ্যাটমে অ্যাটমে ধাক্কা ধাক্কি করে ডিএনএ অনু তৈরির সম্ভাবনা মিলার নামে কোনো সায়েন্টিস্টের নাম শুনেছ ছাগল টাইপ সায়েন্টিস্ট চাচা শুনিনি ওই ছাগলটা উনিশশো সনে একটা এক্সপেরিমেন্ট করে অন্য ছাগল সায়েন্টিস্টদের মধ্যে হইচই ফেলে দিয়েছিল ছাগলটা করেছে কি ল্যাবরেটরিতে আদি পৃথিবীর আবহাওয়া তৈরি করে ঘন ঘন ইলেকট্রিক কারেন্ট পাস করেছে কিছু প্রোটিন অনু তৈরি করে বলেছে এভাবেই পৃথিবীতে প্রাণের শুরু প্রাণ সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো প্রয়োজন নেই এখন সেই ছাগল মিলারকে নিয়ে বৈজ্ঞানিক মহলে হাসা হাসি লাইফ ম্যাগাজিনে কি লেখা হয়েছিল পড়ে শোনাই চাচা আরেকদিন শুনি জটিল কিছু শোনার জন্য এই মুহূর্তে আমি তৈরি না জটিল কিছু বলছি না জলবৎ তরলং মন দিয়ে শোনো শকত পড়তে শুরু করলেন আহসান হতাশ চোখে জানালা দিয়ে তাকিয়ে রইল এইটুকু পড়ে আমি বেশ আনন্দ পেলাম লেখক হুমায়ুন আহমেদ এখানে বেটা ডারউইনকে এক হাত নিলেন শকত সাহেবের মতো আমিও কোনোভাবেই মানতে পারি না যে আমাদের পূর্বপুরুষ বানর ভাবতেই ঘেন্না লাগে বইটি নিয়ে আমি সাজিদের কাছে গেলাম এসে দেখি সে ব্যাগপত্র গোছানো শুরু করেছে সে বলল চল বাসায় যাব আমি তাকে হাতের বইটি দেখিয়ে বললাম এই বইটা পড়েছিস মজার একটি কাহিনী আছে হয়েছে কি জানিস আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাজিদ বলল শকত সাহেব নামের এক ভদ্রলোক হাসান নামের একটি ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করেছে তাই তো আমি অবাক হলাম বললাম হ্যাঁ কিন্তু আমি এই ব্যাপারে বলবো কি করে বুঝলি সাজিদ ব্যাগ কাঁধে নিতে নিতে বলল এটা ছাড়া এই বইতে আর তেমন বিশেষ কিছু নাই যেটা দেখাতে তুই এভাবে আমার কাছে ছুটি আসবি তাই অনুমান করলাম আমি আর কিছুই বললাম না বইটি শেলফে রেখে দিয়েই হাঁটা ধরলাম শিরির কাছাকাছি আসতেই হঠাৎ বিপ্লবদার সাথে দেখা উনার সাথে শেষবার দেখা হয়েছিল উনার বাসায় সেবার সাজিদ আর বিপ্লবদার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল দেখার মতো বিতর্কে দা সাজিদের কাছে গোহারা হেরেছিল সেটা ভাবতেই এখনো আমার পৈশাচিক আনন্দ হয় আমাদের দেখেই বিপ্লবদা এসে দিলেন কিছুক্ষণ কথাবার্তা বললেন এর মধ্যেই হঠাৎ করে বৃষ্টি চলে এলো কাশে সুজি মামা তখনও বহাল তবিয়তে জল জল করছে আবার ওদিকে বৃষ্টির বিশাল বিশাল ফোটা। গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টির একটি মজার ব্যাখ্যা আছে তারা বলে শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয় রোদের মধ্যেই বৃষ্টি শিয়াল প্রজাতির মধ্যে বিয়েটি প্রচলন আছে কিনা কে জানে সহ আমরা ক্যান্টিনে ঢুকলাম বৃষ্টি কমলে বেরুতে হবে সাজিন তিন কাপ চা অর্ডার করলো এরপর বিপ্লবদার দিকে তাকিয়ে বললো দাদা ভাই চা খেতে অসুবিধে নেই তো না ছিল ততক্ষণে চা চলে এসেছে বৃষ্টির মধ্যে গরম গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দেওয়ার ফ্লেভারটাই অন্যরকম সাজিদ তার কাপে চুমুক দিতে দিতে বললো হ্যাঁ দাদা বলুন কোন টপিক বিপ্লবদা বলল ওই যে তোমরা যে বইটাকে স্রষ্টার বাণী বলো সেটা নিয়ে কোরআন সাজিদ বলল সমস্যা নেই বলুন কি বলবেন বিপ্লবদা বললেন কোরআনে একটা সুরা আছে সূরাটার নাম বাকরা সাজিদ বলল সুরাটির নাম বাকরা নয় বাকারা বাকারা অর্থ গাভী ইংরেজিতে দ্য কাও ওই আর কি ওই সুরার সাত আট নাম্বার লাইনগুলো তুমি কি পড়েছ পুরো কোরআনই আমরা মাসে কয়েকবার করে পড়ি এটা মার্সিং বা প্লেটোর রচনা নয়

এরপর বিপ্লবদা সেটার বাংলা অর্থ করে বললেন নিশ্চয় যারা অস্বীকার করে তাদের আপনি আর নাই তারা স্বীকার করবে না আল্লাহ তাদের তাদের হৃদয় এবং কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন তাদের দৃষ্টির উপর আবরণ টেনে দিয়েছেন তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি এইটুকু বলে বিপ্লবদা থামলেন সাজিদ বলল ফর রং উইথ দোজ ভার্সেস বিপ্লবদা বললেন দেখো এখানে বলছে কাফিরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ মোহর আই মিন মেরে দেয় সিল মারা মানে তালাবদ্ধ করে দেওয়া তাই না হুম এখন কাফিরদের হৃদয়ে আর কানে যদি মারা থাকে তারা তো সত্যের বাণী আই মিন তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি সেটা বুঝতে পারবে না উপলব্ধি করতে পারবে না আল্লাহ যেহেতু তাদের হৃদয়ে আর কানে সিল মেরে দিচ্ছে তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না তাই তারা কাফির থেকে যাচ্ছে নাস্তিক হচ্ছে তাদের কি দোষ বলো আল্লাহ চান না তারা আস্তিক হোক চাইলে তিনি নিশ্চয়ই হৃদয়ে আর কানে সিল মেরে না আবার শেষে এসে বলছে তাদের জন্য আজাব অপেক্ষা করছে এটা কেমন কথা একদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝা থেকে দূরে রাখছেন আবার ওইদিকে আজাবও প্রস্তুত করে রাখছেন ব্যাপারটা কি ঠিক বলো বিপ্লব দার কথাগুলো আমার কাছে খুব যৌক্তিক মনে হলো আসলেই তো এই আয়াতগুলো নিয়ে তো এভাবে কোনোদিন ভাবিনি আল্লাহ একদিকে বলছেন কাফিরদের অন্তরে মোহর মেরে দেন আবার তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন ব্যাপারটা কি সাজিদ মুস্তি হাসলো চায়ের কাপে শেষ চুমুকটুকু দিয়ে বলল দাদা ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মির্জাফরদের কথা জানতে পারবেন এরা করতো কি জানেন রাসুল্লাহ সাল্লাহামের কাছে আসতো হাতের মুঠির মধ্যে পাথর নিয়ে বলতো মোহাম্মদ আমার হাতে কি আছে বলতে পারলে আমি এখনই ইসলাম কবুল করব। দেখি তুমি কেমন নবী রাসুল সাল্লাহাম হাসতেন এসে বলতেন তোমার হাতের জিনিসই বলুক সেগুলো কি তখন পাথরগুলো কথা বলতে শুরু করত এটা দেখে সেই লোকগুলো খুব অবাক হতো অবাক হয়ে বলতো এ সাক্ষাৎ জাদুকর এই বলে পালাতো অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে কিন্তু রাসুল্লাহ সাল্লাম তাদের পরীক্ষায় পাশ করে গেলে তারা তাকে জাদুকর জ্যোতিষী ইত্যাদি বলে চলে যেত মুনাফিকি করত। এসব আয়াতে মূলত এই শ্রেণীর কাফিরদের কথাই বলা হয়েছে যাদের সামনে সত্য উদ্ঘাটিত হওয়ার পরও তারা তা অস্বীকার করে বিপ্লবদা বললেন কিন্তু অন্তরে মোহর মেরে দিয়ে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক মোহর আল্লাহ ইচ্ছা করে মেরে দেন না এটা সিস্টেমেটিক্যালি হয়ে যায় বিপ্লব দা হাসা শুরু করলেন বললেন ভেরি ইন্টারেস্টিং সিস্টেমেটিক্যালি সিল পরে যায় হা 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 সাজিদের এই কথাটা আমার কাছেও শিশুসুলভ মনে হলো সিস্টেমেটিক্যালি সিল পরে যায় আল্লাহ মারেন না এটা কেমন কথা আয়াতে তো স্পষ্টই আছে আল্লাহ তাদের হৃদয়ে মোহর মেরে দেন সাজিদ বলল দাদা ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে আপনি তাদের খেতে বলুন আর না বলুন তারা কোনোভাবেই খাবে না আল্লাহ তাদের দেহ শুকিয়ে দেন তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন তাদের জন্য রয়েছে কঠিন অসুখ খেয়াল করুন এখানে তারা অসুস্থ হচ্ছে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে কেন এসব হচ্ছে আল্লাহ কি ইচ্ছা করেই তাদের সাথে এগুলো করছে না এগুলো তাদের কর্মফল তাদের যতই জোর করা হোক তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে তখন না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তারা কঠিন রোগে পতিত হবে এসব কিছুর জন্য তারাই দায়ী এখানে আল্লাহর ইচ্ছে বা অনিচ্ছে কিছুই নেই কিন্তু সিস্টেমটা আল্লাহ চালাচ্ছেন আল্লাহ একটি সিস্টেম রেডি করে দিয়েছেন আপনি না খেলে আপনার শরীর আল্লাহ শুকিয়ে দেবেন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে এটা একটা সিস্টেম এই সিস্টেমে আপনি তখনই পড়বেন যখন আপনি নিজ থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ যত দলিল আসুক তারা সত্যকে মেনে নিবে না অস্বীকার করবেই করবে তাদের অন্তরে আর কানে সিস্টেমেটিক্যালি একটি সিল পড়ে যাচ্ছে না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় আপনার কঠিন অসুখ হয় ঠিক সেভাবে বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছেন তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে আর দিন শেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ আই মিন আজাব এর জন্য আল্লাহকে ব্লেম করা হবে কেন সাজিদ এক কথাগুলো বলে গেল বিপ্লবদার মুখ খানিকটা ফ্যাকাসে হয়ে গেল তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা আমি বললাম বাবা কি দিয়ে কি বুঝিয়ে দিলি রে ভাই আমি তো হজ বড়লা করে ফেলতাম সাজিদ মুসকি আসলো বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম সেদিন একটি ছোট্ট সুসংবাদ দিয়ে রাখি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী বা সিরাতের বিখ্যাত গ্রন্থ আর রাহিকুল মাকতুম যে বইটিতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লামের জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সবিস্তরে বর্ণিত হয়েছে একজন মুমিনের অবশ্যই মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সবস্তরে জানা উচিত যারা সময়ের অভাবে অথবা অন্য যে কারণেই হোক সিরাদ গ্রন্থটি পড়তে পারছেন না তাদের জন্য পূর্ণাঙ্গ গ্রন্থটি আমি অডিও বুক আকারে প্রকাশ করব ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন যাতে করে আমার চ্যানেলের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সহজে পেতে পারেন ধন্যবাদ